নমস্কার, আমি এখন যে ছোট গল্পটি পড়ে শোনাবো সেটি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা যতীনবাবুর চার হাত। এটি একটি মজার গল্প। আর যতীনবাবুর দোষটা কি জানেন? আজ্ঞে না, দোষটা কি বলুন তো? যতীনবাবুর সবচেয়ে বড় দোষ হলো উনি বড্ড ভালো মানুষ। ও, তা ভালো মানুষটা দোষের খাতে ধরছেন কেন? ধরবো না মশাই, কিছু পৈতৃক সম্পত্তি ছিল, ব্যাংকে দিব্যি মোটা টাকার আমানত ছিল, কয়েক লাখ টাকা শেয়ারেও খাটছিল, গাড়ি বাড়ি জমি জমা এক প্রকার ভাসাভাসি কাণ্ড। কিন্তু ওই যে ভালো মানুষের দোষ, কেবল বলেন আমি একা ভালো থাকলে তো হবে না, অন্যদেরও ভালো রাখতে হবে। আর যেমন কথা তেমনি কাজ, দু হাতে আর কতই বা বিলানো যায়। ভগবান যদি চারখানা হাত দিতেন তবে বিলিয়ে সুখ হতো। বটে, তা তার ঠিকানাটা কি বলুন তো? আহা, আগে সবটা শুনুন তবে তো। কিন্তু দেরি করলে সব বিলি হয়ে যাবে যে। আরে মশাই না, বিলি হয়েই যেত, কিন্তু ভগবান যে তার আবদার মঞ্জুর করবেন সেটা যতীনবাবু ভেবে দেখেননি। এখন যে তার বড় বিপদ চলছে। কেন মশাই, বিপদ কিসের? বলছি মশাই, বলছি, তার আগে একটা কথা শুনে রাখুন। ভগবান মানুষটা কিন্তু বড্ড বেখেয়ালের লোক। বড় গোলা করে চেয়ে চিনতে দেখবেন কথাটা ভগবান কানেই তুলবেন না হয়তো, কিন্তু হঠাৎ হয়তো আনমনে ফিসফিস করে কিছু একটা চেয়ে বসলেন, অমনি সেটা মঞ্জুর করে দিলেন। তাতে যে কত বিভ্রান্তি হয় সেটা মোটেই ভেবে দেখেন না। তা হলোটা কি মশাই? ওই চারটে হাত চেয়েছিলেন যতীনবাবু, ওইটাই তার কাল হলো। রাত্রিবেলা শুয়ে ঘুমোচ্ছেন, হঠাৎ বগলের তলায় সুরসুরি। প্রথমটায় তেমন কিছু বুঝতে পারেননি, অস্বস্তি বোধ করে এপাশ ওপাশ করছে।
হঠাৎ দুই বগল ফুঁড়ে ফোচাক ফোচাক করে আরো দুটো হাত বেরিয়ে এলো। প্রথমটাই তো চোরের হাত মনে করে চেঁচামেচি জুড়ে দিলেন। বাড়ির লোকজনও সব লাঠি সোঁটা নিয়ে দৌড়ে এলেন, কিন্তু কাণ্ড দেখে সবাই তাজ্জব। চোর ডাকাতের ব্যাপার নয়, যতীনবাবুর দুই বগলের তোলা দিয়ে গায়ের গেঞ্জি ছিঁড়ে খুঁড়ে আরো দুটো হাত বেরিয়ে এসেছে। যা, এ আপনি গুল দিচ্ছেন। আপনি তো গুল বলে খালাস। যতীনবাবুর অবস্থা দেখলে বুঝতে পারতেন এটা গুল হলেই বরং ভালো ছিল। কেন মশাই? দু দুটো বাড়তি হাত থাকলে কাজকর্মের বেশ সুবিধে হওয়ারই কথা। কাজকর্মের কথা আর বলবেন না মশাই, কাজকর্মের আগে আরো জ্বলন্ত সব সমস্যা রয়েছে। প্রথম কথা, যতীনবাবু সব জামারই দুটো করে হাতা, কিন্তু চারটে হাতকে দুটো হাতায় গোলানো যাচ্ছে না বলে সকালেই দর্জিকে ডেকে পাঠানো হলো। তারাও পড়ল সমস্যায়, জীবনে চার হাতওয়ালা জামা বানায়নি। প্রথম সমস্যাটা হলো সেটা। আহা, হাতাগুলো একটু বেশি ঢোলা করে নিলেই তো হয়। না, হয় না। নতুন হাত দুটো মহাবজ্জাত, তারা পুরনো হাতের সঙ্গে এক হাতায় ঢুকতেই রাজি নয়। তারা মুঠো পাকিয়ে দর্জিদের দিকে তেড়ে যাওয়ায় সে চেষ্টা থেকে বিরত থাকা হয়েছে। যাই হোক, শেষ অবধি চার হাতাওয়ালা জামা তৈরি করা হলো বটে, কিন্তু চার হাতার গেঁজি অমিল। যতীনবাবুর আবার গেঁজি ছাড়া চলে না। শেষ অবধি হোশিয়ারিতে অর্ডার দিয়ে অনেক কষ্টে গেঞ্জিরও বন্দোবস্ত হলো, কিন্তু সমস্যা দেখা দিল অন্য ক্ষেত্রে। সেটা কিরকম বলছি। যতীনবাবুর এখন দুখানা ডান হাত আর দুখানা বাঁ হাত, বুঝলেন তো? দিব্যি বুঝেছি। ডান হাত দুটো, বাঁ হাত দুটো, সোজা হিসেব। হিসেবটা যদি এত সোজা হতো তাহলে আর চিন্তা কি ছিল? প্রথম মুশকিল হলো খেতে বসে। যতীনবাবু পুরনো ডান হাত দিয়ে জলখাবারের একখানা লুচি আলুর ছেঁচকি সাপটে সবে মুখে তুলেছেন, অমনি তার নতুন ডান হাত ফস করে আরো দুখানা লুচি পায়েস মেখে তার মুখে দিল গুঁজে। এখন আপনি বলুন, আলুর ছেঁচকির সঙ্গে পায়েস মিশে গেলে সেটা খেতে কেমন হয়?
তাই তো, কথাটা ভেবে দেখার মতো। দুপুরে সবে ঘি মাখা ভাতের গোড়াস মুখে তুলতে যাবেন, এমন সময় তার বিকল্প ডান হাত এক গোছা সজনে ডাঁটার চচ্চড়ি তার মুখে গুঁজে দিলে যতীনবাবুর মনের অবস্থাটা কি হয় বলতে পারেন? হ্যাঁ হ্যাঁ, খুব খারাপ হওয়ার কথা। আর শুধু কি তাই, টেলিফোন ধরতে যাবেন, সেই ফোন নিয়ে দুই ডান হাতে এমন কাড়াকাড়ি হলো যে হাত ফসকে টেলিফোনটাই পড়ে ভেঙে গেল। বাঁ হাতে ঘড়ি পরবেন, সে উপায় নেই। এক হাতে ঘড়ি পরতে গেলেই আর এক হাতে খাবলা মারে। একটু তবলা বাজানোর শখ আছে যতীনবাবুর, কিন্তু এখন দুটো ডান হাত দুটো বাঁ হাত মিলে তবলা ডুবিতে এমন সব আওয়াজ তোলে যে কহতব্য নয়। বরাবর বাঁ হাতে চায়ের কাপ ধরে খাবার অভ্যাস, সবে চুমুক দেবেন অমনি নতুন বাঁ হাতটা উঠে এসে কাপটা এমন চেপে ধরল যে গরম চা চলকে পড়ে পেটে ফোসকা হওয়ার জোগাড়। বাজার করতে গিয়েও বিপত্তি। পুরোনো হাতে বাছাই বেগুন তুলছেন, নতুন হাত টোপাটপ কানা বেগুন তুলে ব্যাগে ভরে দিচ্ছে। বুড়ো ঢেঁড়স, পাকা পটল, পচা আলু, কি থাকছে না আজকাল তার বাজারে। হ্যাঁ হ্যাঁ, যতীনবাবু তো তাহলে খুব বিপদ যাচ্ছে মশাই। তার বলতে তাই বলছিলুম, ভগবানের কাছে ফস করে কিছু চেয়ে বসবেন না, বেখেয়ালের লোক, কোনটা দিয়ে ফেলেন কে জানে। যা আছে তাই নিয়ে খুশি থাকুন মশাই, বুঝলেন? যা বলেছেন মশাই, খুব খুব। নমস্কার। এতক্ষণ যে মজার গল্পটি পড়ে শোনালাম সেটি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা যতীনবাবুর চার হাত। এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন।